আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের টাটা গাড়ির বিশাল এক সমাহার নিয়ে উপস্থিত হয়েছি azrun trading পক্ষ থেকে। আমি রাজীব হোসেন। আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নগদ অথবা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে 54 মাস অথবা 5 বছরের কিস্তিতে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। দেখুন, সব গাড়িগুলো আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন, সবগুলো গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আজকে থেকে শুরু হয়েছে টাটার মধুমাস সপ্তাহ, 13 থেকে 19 তারিখ পর্যন্ত এই অফার চলবে। এই মধুমাস উপলক্ষে গাড়ি বুকিং দিলেই পেয়ে যাবেন র্যাফেল ড্র। র্যাফেল ড্রতে পেয়ে যেতে পারেন আপনার পছন্দের আকর্ষণীয় একটি মোটরসাইকেল। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। বুকিং দিয়ে জিতে নিন আপনাদের পছন্দের মোটরসাইকেলটি। দেখুন, এটি একটি tata intra v20 গাড়ি। এটি একটি কাভার করা, 9 ফিট কাভার করা। যারা কাভার খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, একদম কমপ্লিট। দেখুন গাড়িটার ভিতরে কন্ডিশন খুবই চমৎকার করে দেওয়া হয়েছে কন্ডিশনটি। এই গাড়িটির স্টিয়ারিং পাবেন পাওয়ার স্টিয়ারিং, যা চালাতে কোনো কষ্ট হবে না। সিটগুলো দেওয়া হয়েছে অনেক প্রশস্ত, ড্রাইভার ভাইদের সাথে অনায়াসে দুজন বসতে পারবেন এবং ইচ্ছে করলে রাতের বেলা একজন ঘুমাতেও পারবেন। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে 5 বছরের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Tata intra v20। এটা দেখুন tata intra power v10। এটি একটি টাইগার বডি করা, 8.5 ফিট বডি। দেখুন সামনের লুকটি একদম প্রাইভেট কারের মতো দেখা যায়। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে azrun trading, Pubail college gate. নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। দেখুন V10-এর ভিতরের কন্ডিশনটি খুবই চমৎকার কন্ডিশন করে দেওয়া হয়েছে। খুবই বড় সড়ো সিট দেওয়া আছে, ড্রাইভার ভাইদের সাথে আরও 2 থেকে 3 জন অনায়াসে বসতে পারবেন। দেখুন গাড়ির কোয়ালিটিটি খুবই সুন্দর। এটা তো দেওয়া হয়েছে পাওয়ার স্টিয়ারিং।
এই গাড়িটাও আমাদের কাছ থেকে 5 বছরের কিস্তিতে আপনি অনায়াসে নিয়ে যেতে পারবেন। দেখুন বডিটা খুবই শক্ত একটি বডি করে দেওয়া হয়েছে tata intra V10-এ। দেখুন চাকাটি একদম ফ্রেশ চাকা দেওয়া হয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন azrun trading। আর এই মধুমাস উপলক্ষে যে অফারটা চলতেছে, এই অফারে আপনার পুরস্কারটি জিতে নেওয়ার জন্য আজই বুকিং করুন আপনাদের পছন্দের গাড়িটি। এটা দেখুন tata intra V20, এটি একটি টাইগার বডি করা। এই গাড়ির বডিটি করা হয়েছে 9 ফিটের একটি বডি, খুবই শক্ত একটি বডি করা দেওয়া হয়েছে, যে ক্যান্টার বডি বলি, অনেকে টাইগার বডি বলা হয়। খুবই চমৎকার লুকের একটি গাড়ি tata intra V20। চলুন এই গাড়ির ভিতরটা একটু দেখে নিই। দেখুন আগে বডিটা, টাইগার বডি, চাকাটাও একদম ফ্রেশ চাকা। দেখুন ভিতরের সাইডটি খুবই চমৎকার করে ডিজাইন করা হয়েছে গাড়িতে। এই গাড়িতেও আপনি ড্রাইভার ভাইদের সাথে অনায়াসে দুজন বসতে পারবেন। এটা তো দেওয়া হয়েছে পাওয়ার স্টিয়ারিং এবং ডিজিটাল মিটার। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি। এটা হলো tata ex2, বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা গাড়ি tata ex2। এই গাড়িটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে 54 মাসের কিস্তিতে। এটাকে লোডেড বডি, এটি আপনি চাইলে টাইগার বডিও আমাদের কাছ থেকে নিতে পারেন। Tiger body, cover van available আমরা দিতে পারি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন azrun trading, Pubail college gate. সবগুলো গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধুমাস উপলক্ষে সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানানো যাচ্ছে, চলে আসুন।
দেখুন আমাদের মেলার ব্যানারটি এখানে দেওয়া আছে, আপনি বিস্তারিত পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।